টাকায় উকুন মারা চিরুনি নিন 10 টাকায়, শ্যাম্পু চিরুনি 10 টাকায়, কাঁচের চিরুনি নিন 15 টাকায়, ফ্যান্সি আইটেমের চিরুনি নেবেন 15 টাকা, চিরুনি ক্লিপ নিন 10 টাকা।
নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে মেলার ভিডিও। আমি মেলাতে গিয়েছিলাম। এটা হচ্ছে মিলন মেলা, আমাদের এখানে জ্যাংরাতেই হয়। আমি প্রতি বছরই যাই, এবার মাম্পাকে নিয়ে যাওয়া হয়নি, আমি একাই গিয়েছিলাম। মাম্পার শরীরটা খুব খারাপ ছিল বলে ওকে আর বার করিনি, যেহেতু বাইরের হাওয়াটা এখন খুব ঠান্ডা। তাই আমি তোমাদের ভিডিওটা করে দেখাবো বলে আমি একাই গিয়েছিলাম, আর আমার হাজব্যান্ড গিয়েছিল আমার সাথে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সব বাচ্চাদের খেলনা, বিভিন্ন রকমের জিনিস আছে। এখানে তোমরা 10 টাকা থেকে 15 টাকার জিনিসও পাবে, খুবই সস্তা আছে। দেখো এখানে লেখাও আছে ইয়েতে 10 টাকার জিনিস। তা আমি ওখান থেকে বিশেষ কিছু কিনিনি, একটু চামচ কিনেছি কটা, তোমাদের পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তা খুবই সস্তা চামচগুলো, মানে 30 টাকা পিস, কিন্তু খুব ভারী চামচগুলো। তোমরা তো দূর থেকে বুঝতে পারবে না, ধরলে বুঝতে পারবে। এই আমি মেলায় ঘুরছিলাম, দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের সব খেলনা টেলনা পাওয়া যায়, বিভিন্ন রকমের খেলনা। এখানে সব দেখো সিটি গোল্ডের জিনিস, তারপরে নানান রকমের জিনিস। এখানে দেখো পাশে কাঠের দোকান, এখানে বিভিন্ন রকমের কাঠের জিনিস পেয়ে যাবে। দেখো বেলুন, চাটু, দেখেছো কি সুন্দর সুন্দর মার্বেলের চাটু আছে এখানে, লোহার কড়াই আছে। এখান থেকে একবার আমি একটা কাঠের জিনিস কিনেছিলাম, ভালোই এই জিনিসগুলো। আর ছোট্ট রাইড ছিল, বেশি রাইড ছিল না, দুটো তিনটে রাইড ছিল বাচ্চাদের। তা মেলাটা সত্যি কথা বলতে বন্ধুরা গেলে ভালোই লাগে, আমি প্রতি বছরই যাই। এখানে সব বাচ্চাদের বই ছিল, ড্রয়িংয়ের বই ছিল, ছড়ার বই ছিল, খুব সুন্দর সুন্দর। মাম্পার জন্য নেবো ভেবেছিলাম, কিন্তু ছোট ড্রয়িংটা ছিল না বলে নেওয়া হয়নি। আর এখানে সব চুড়ি মালা এইসব হ্যাড্ডা ব্যাড্ডা দোকান। দেখো বাচ্চাদের সুন্দর সুন্দর হেয়ার বেল্ট ছিল এখানে। আর বড়দের দেখো এখানে মালা চুড়ি অনেক কিছুই ছিল। তা আমি এর আগে তোমরা তো দেখেছো ভিডিওতে কেনা হয়েছে বলে বিশেষ কিছু কিনিনি, আমি চামচই কিনেছিলাম। এখানেও ছিল খুব সুন্দর সুন্দর মালা।
এই দোকানটা থেকে আমি চামচ কিনেছি বন্ধুরা। এই দোকানটা দেখো, ছোট্ট দোকানটা, কিন্তু চামচগুলো বেশ সুন্দর ছিল। একটা খুব সুন্দর আমি চামচ কিনেছি, যেটা হচ্ছে তোমরা বয়ামের ভেতর থেকে ধরো তুলতে পারলে না কোনো জিনিস, অনেকটা বড় লম্বা চামচটা, বলছে ঘি তোলা, ঘি ছাড়া অনেক কিছুই তোলা যাবে চামচটা দিয়ে। তোমাদের দেখিয়ে দেবো, খুব সুন্দর চামচটা, দুটো কিনেছি আমি। এখানে একটা ছোট্ট বাচ্চাদের রাইড ছিল, গাড়ি।
এদিকে এসো।
মেলার ভিডিও তোমাদের কার কার মেলায় যেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে, আমি প্রতি বছর যাই সেই জন্য।
মামের জন্য কি কিনবে?
এই ফাইবার প্লেটগুলো আমি দেখছিলাম, কিন্তু বড্ড পাতলা ছিল বলে নেওয়া হয়নি। আর এইখানে দেখো বন্ধুরা, এখানে রাইড ছিল, মানে এখানে যদি তুমি জিততে পারো তাহলে তোমার গিফট আছে।
কি আছে?
তা আমি খেলেছিলাম 6টা করে বল, তা আমি একটা চা ছাকনা পেয়েছি, আর আমার হাজব্যান্ড খেলে কিছুই পাইনি।
তাহলে তো বললাম তো।
আমি বললাম ওকে দাও আমি খেলি, ও নিজেই খেললো, কিছু পাইনি। যাই হোক, এখানে খুব টুপিবাজির ব্যাপার আছে, মানে খুব সহজে জিনিস যেতে যায় না, খেলেই যেতে হবে।
ধরো।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি খেলছিলাম,
না, এক হয়েছে, তারপরে
কিন্তু মজা আছে, খেলতেও মজা আছে। 10 টাকা করে এখানে খেলতে গেলে 10 টাকা 6টা বল।
করো। হ্যাঁ, তিন হয়েছে, তারপরে দুই হয়েছে, এ পাশে করে ছাড়ো, ছয়ের দিক করে ছাড়ো। পাঁচ হয়েছে, নাও ঠিক আছে, এদিক করে ছাড়ো। হ্যাঁ, চার হয়েছে, ছাড়ো। আর একটা ছাড়ো, এই পাশ দিক করে ছাড়ো, ওদিকে ঢাল আছে। হ্যাঁ, পাঁচ হয়েছে, ঠিক আছে, খারাপ হয়নি।
এটাও একটা বাচ্চাদের রাইড। এর আগের বার মাম্পা যখন গেছিলো তখন এই রাইডটা করেছিল, এটা প্রতিবারই আসে।
ক্যাকড়া বিচের সেট নিন 15 টাকা, এবিসিডি অঙ্ক সেট 15 টাকায়, অওয়া অঙ্ক সেট 15 টাকায়, 1 2 3 অঙ্ক সেট 15 টাকায়, ডক্টর সেট নিন 15 টাকায়, হেয়ার ব্যান্ড নিন 10 টাকা 15 টাকায়, লেডিস ব্যাগ 10 টাকা 15 টাকা।
আর এখানেও দেখো অনেক রকম জিনিস পাওয়া যাবে।
দেখুন, যেটি পছন্দ হলে তারপর সব
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে শাবনার মাম্পার জন্য কিনেছি। দেখো কি সুন্দর দেখতে, আউল একদম।
মাত্র 10 টাকা বা 15 টাকা,
আর অনেক রকম ছিল, আমি মাম্পার জন্য আউলটাই নিয়েছি। বেশ সুন্দর ডোরেমন ছিল।
আমাদের দোকানে আরো পাবেন হোস্টেল ক্লিপ 10 টাকা 15 টাকা, বাচ্চাদের চশমা 15 টাকা, চায়না পাপড়ি 10 টাকা, পায়ের গোড়ালি ঘষতেও মিডনাইট স্টোর।
আর মাম্পার জন্য একটা পেন নিয়েছিলাম। প্লাস্টিকের খেলনা ওর প্রচুর ছিল, কত নেবো বলো, ঘর পুরো ভর্তি। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটি অবশ্যই শেয়ার করে দেবো। আর আমার চ্যানেল নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর আমাদের ভিডিও এসে যে ভিডিও ওখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো, আর আমাদের আইকার্ডে যে ভিডিও এসেছে ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো। আর আমার একটাই তোমাদের কাছে অনুরোধ যে ভিডিওটা না কেটে পুরো দেখার জন্য। এখানে দেখো বন্ধুরা একটা রাইড একটা বাচ্চা করছে, এটা বেশ মজার রাইডটা। এখানেও বাচ্চাদের নানান রকমের খেলনা। আর দেখো বন্ধুরা এখানে বিভিন্ন রকমের আচারও পেয়ে যাবে, আর খাবার দাবারও প্রচুর আছে, আর তোমার ভাজাও পেয়ে যাবে, ঘুগনি টুগনি প্রচুর এইদিকে দোকান আছে। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর এরপরে আমি আরও একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আসবো।
হুম। না গো, আমি কদিন ধরে কি কি করবি নিয়ে? ঘুড়ি ঘুগনি খাবে? নিয়ে নাও।